আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা নতুন প্রবাসে আসতে চান তাদের জন্য আসলে এই ভিডিওটি। তো দয়া করে এই ভিডিওটি সবাই একটু শেয়ার করে অন্য যারা প্রবাসে আসার ইচ্ছা রয়েছে তাদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। আসলে আমি যেহেতু প্রবাসে চলে আসছি, আমি নিজেও একজন প্রবাসী। এখানে আসার পর দেখলাম যে নতুন যারা প্রবাসে আসছে তাদের যে কষ্ট, সেই কষ্টগুলো দেখে আসলে ভিডিও না করে থাকতে পারলাম না। দেখেন, আপনারা যদি প্রবাসে আসেন, আমরা বেশিরভাগ দেখেছি আমাদের সিলেটে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট মানুষ প্রবাসে আসার জন্য প্রবাসমুখী। লেখা কিছু লেখাপড়া করার পরেও তাদের মাথায় চলে আসে যে আমরা কিভাবে প্রবাসে যাব, ভালো দেশে যাব, উন্নত জীবন যাবো, আশা সবাই প্রবাসে চলে আসে। কিন্তু এই প্রবাসে আসার পর যদি আপনি কোনো ধরনের কাজ না শিখে আসেন, তাহলে এই প্রবাসে এসে আমরা যেভাবে ছোটবেলা থাকতে যেভাবে সাঁতার জানতাম না, ঠিক তেমনই ভাবে আপনারা সাগরে এসে পড়বেন। দেখেন, আপনি যদি কাজ, যে কোনো ধরনের কাজ শিখে আসেন, এসির কাজ রয়েছে, ইলেকট্রিশিয়ানের কাজ রয়েছে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কাজ রয়েছে, সফটওয়্যার কম্পিউটারিং কম্পিউটারের কাজ রয়েছে, বিভিন্ন টাইপিং এর কাজ রয়েছে, বা বিভিন্ন দক্ষতামূলক যদি কাজ বা শেফের কাজ শিখে আসেন, তাহলে এই প্রবাসের মাটিতে আসলে আপনি ভালো জীবনযাপন করতে পারবেন এবং ভালো খেয়ে বেঁচে থাকতে পারবেন এবং দেশের জন্য কিছু টাকা পাঠাতে পারবেন। আসলে আমরা যে কোনো কাজ শিখে কিন্তু এই প্রবাসে আসতে হবে। অনেকে এসে দেখি আমরা স্ট্যাটাস দেয় ফেসবুকে, বিভিন্ন সময় মন্তব্য করে যে প্রবাসে কোনো ধরনের কাজ নাই। আসলে আপনার যদি কাজের দক্ষতা থাকে তাহলে বিশ্বের যে কোনো দেশে গিয়ে আপনি কাজ পাবেন, এটা বাস্তব। কারণ আমরা যেহেতু প্রবাসে আসছি, প্রবাসীদের দুঃখ কষ্ট প্রবাসীদের কাছ থেকে আমরা দেখতেছি। যেহেতু আমি নিজেই কোনো ধরনের কাজ জানি না, কোনো ধরনের কাজ শিখে শিখে আসি নাই, তার জন্য আমার আমার কাছেই লাগতেছে আমি মানে আমি মনে হচ্ছে যে আমি সাগরে এসে পড়েছি, কারণ আমি নিজেই তো কোনো ধরনের কাজ জানি না, দেশে থাকতে কোনো ধরনের কাজের উপর কোনো অভিজ্ঞতা নাই। ঠিক আমি আমার বাস্তব কাহিনী থেকে, আমার বাস্তব জীবন থেকে আমি তুলে ধরেছি। তো বিশেষ করে যারাই প্রবাসে আসতে আসার ইচ্ছা রয়েছে তারা অন্তত ছয় মাস এক বছর পরে প্রবাসে আসেন। আসবে ছয় মাস এক বছর পরে প্রবাসে আসার কারণ হচ্ছে যে আপনি যে কোনো একটা কাজের উপর দক্ষতা নেন, যে কোনো একটা কাজ শিখে আসেন, বা আমাদের দেশে যুব উন্নয়নের পক্ষ থেকে বিভিন্ন প্রশিক্ষণ রয়েছে, সেই প্রশিক্ষণ অনুযায়ী অন্তত আপনি ড্রাইভিং, ভালো ড্রাইভিং শিখে আসেন। এই দেশে ড্রাইভিং শিখে আসলে এখানে এসে যদি আপনি একটা লাইসেন্স নিতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো দুই টাকা রুজি করতে পারবেন, কিছু টাকা ইনকাম করতে পারবেন এবং এখানে ভালো খেয়ে বেঁচে থাকতে পারবেন এবং দেশের জন্য কিছু টাকা পাঠাতে পারবেন। তো যাই হোক, যারাই প্রবাসী আসবেন একটু চিন্তা ভাবনা করে আসবেন। কিছু আর আরেকটা জিনিস আমরা লক্ষ্য করে দেখেছি, আঠারো বিশ বছরের ছেলেরা আমরা দেখেছি যে প্রবাসে চলে আসতেছে, তাদের আঠারো বছর হয়েছে কিন্তু পাসপোর্ট হচ্ছে না, তারা তিন চার বছর বয়স বৃদ্ধি করে তারা পাসপোর্ট তৈরি করে প্রবাসে চলে আসছেন। আসার পর কিন্তু অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট করছেন, সেটা আমাদের নিজের চক্ষু দেখা। যাই হোক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন। আশা করি সবাই এই ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।